আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম হেভেন এক্সপি চ্যানেলে। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার ইউটিউব জার্নিটা, আমি কিভাবে দুই দিনে, মাত্র দুই দিনে আমার যে ইউটিউব পার্টনার প্রোগ্রামের সাথে যুক্ত হয়েছি। এটা আসলে সাউন্ডস ভেরি ফ্যান্সি যে কিভাবে এত দ্রুত ইউটিউব পার্টনারশিপ প্রোগ্রামে যুক্ত হওয়া যায় বা রিকোয়ারমেন্ট ফুলফিল করে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। তো আজকে আমি আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করব। প্রথম যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি কিভাবে ইউটিউব মনিটাইজেশনের জন্য যে রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে হয় সেটা আপনার কি কি। প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার এক হাজার সাবস্ক্রাইবার হতে হবে আপনার চ্যানেলে, এবং দ্বিতীয় রিকোয়ারমেন্ট হচ্ছে কি আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, অর্থাৎ আপনার ভিডিওস যারা ভিউয়ার্স তারা চার হাজার ঘন্টা যেন দেখে, তাহলে আপনি রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারবেন। আর তৃতীয়টা হচ্ছে কি আপনার ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন আছে, অর্থাৎ আপনি অন্যের কন্টেন্ট নিজের বলে চালিয়ে দিলেন সেটা হবে না। আপনি কোনো ধরনের ভিডিও যদি অন্য কারোর কাছ থেকে নিয়ে আসেন এবং আপনি কোনো ধরনের এডিট করা বা কোনো ক্রেডিট দেওয়া ছাড়া আপলোড করেন, আর যারা এটা অ্যালাউ করে না, তারপরেও যদি আপনি আপলোড করেন তাহলে আপনি কপিরাইট স্ট্রাইক খাবেন এবং আপনার চ্যানেল মনিটাইজ হবে না। আর আপনি যদি শর্টস আপলোড করেন তাহলে I think three মান্থের ভেতরে আপনার যদি ওয়ান মিলিয়ন ভিউজ হয় তাহলে আপনি ইউটিউব মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এইগুলাই হচ্ছে যে রিকোয়ারমেন্ট যেগুলো আপনি ফুলফিল করলে ইউটিউব মনিটাইজেশনের জন্য ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি এখন আপনাদের সাথে শেয়ার করবো যে আমার জার্নিটা কীরকম ছিল। তো প্রথমত আমি বলবো যে আসলে আমি খুবই লাইক এখন ব্যস্ত একজন মানুষ, সময় পাওয়াটা খুবই টাফ, বাট স্টিল আমার স্বপ্ন ছিল যে আমি একজন ইউটিউবার হব। তো আসলে ইউটিউবার হওয়াটা এতটাও ইজি না, আবার এতটাও কঠিন না। সো আপনাকে আপনার ইচ্ছাটাই হচ্ছে মেইন শক্তি আপনার। তো আমি প্রথম ভিডিও যেটা আমার অনেক আগে আপলোড করছিলাম, করার পর আমি ডিলিট করেছি, তো সেখানে ভালোই ভালোই ভিউ আসছিল, বাট স্টিল আমি কনফিউজ ছিলাম যে আমি আমার চ্যানেল রান করতে পারবো কিনা। তারপর আমি গেমিং, অর্থাৎ আমি পাবজি খেলতাম তখন, তো আমি একটা ভিডিও আপলোড করছি যে এখানে আমি লাইক আমার গেমিংয়ের যে টপিক বা গেমিংয়ের যে ক্লোথিং, অর্থাৎ আপনার মামি স্যুট ছিল, সো ওইটা আমি আসলে তো আমি ইউসি দিয়ে ওপেন করার ট্রাই করছি। তো এই ওই ভিডিওটা আমি আপলোড করছি যেখানে more than six hundred view আসছিল, সেভেন হান্ড্রেড। তো ওইটা দেখে আমি আরও মোটিভেট হই কিছুটা যে আমি ট্রাই করে দেখি। তো আমি তারপর বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করি, তার ভেতর আবার কিছু ভিডিও ছিল যেটা লাইক কপিরাইট নেই, তো আমি ট্রাই করছি যেন এডিট করে যেগুলা কেউ ওনারশিপ নেই বা আমার মনিটাইজেশন কোনো ইস্যু হবে না সেই ভিডিওগুলো আপলোড করার। তো ওভারঅল আমি অথেন্টিক ভিডিও আপলোড করেছি এবং আমার যে অডিয়েন্স আছে তাদের সাথে আমি ইন্টারাক্ট করেছি ফ্রিকুয়েন্টলি। তো তারপর আমার যখন আমি দেখি যে আমার views more than sixty one thousand hours হয়ে যায়, তার তারপর আমি ওয়েট করি কখন আমার এটা আপডেট হবে, অর্থাৎ চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো আপডেট হওয়ার পর দেখি যে আমার ওইখানে প্রায় আপনার ছয় হাজার ঘন্টার কাছাকাছি ওয়াচ টাইম চলে যায়। তো তারপর আমি ইউটিউব বা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি, অর্থাৎ আমার যে রিকোয়ারমেন্টগুলো ফুলফিল হয়ে যায় আমি অ্যাডসেন্সের যে এটা ওপেন করতে হয় সেটা করি, তারপর আমি ইউটিউবের মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। তো ট্রাস্ট মি, জাস্ট দুই দিনের ভেতরে আমি মেইল পাইছি যে Heaven X P, we are happy to say that you are approved for the YouTube monetization. So I was really happy that time. তো আপনারা যদি আমার মতো দুই দিনে ইউটিউবের মনিটাইজেশন পেতে চান তাহলে আপনারা ট্রাই করবেন যেন অথেন্টিক ভিডিও এবং আপনি আপনার অডিয়েন্সের সাথে ইন্টারাক্ট করেন। তার পাশাপাশি হচ্ছে গিয়ে আপনার ধরেন নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, যে একদিন একটা ভিডিও দিয়ে তারপর এক এক মাস পরে দিলেন, তাহলে আপনার যে ভিউয়ার্স আছে তারা কন্টিনিউয়াস আপনার ভিডিও দেখবে না। সো এই বিষয়গুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা আমার মতো দুই দিনেই মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন এবং আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান, বা আমি তো ইউকেতে থাকি, যদি কোনো ইউকে রিলেটেড ভিডিও চান তাহলে আমাকে আস্ক করতে পারেন যে ভাই কোনো আপনি যদি বাংলাদেশে থাকেন কোনো বিষয় জানতে চান তো আমি সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। তো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, টেক কেয়ার, দেখা হবে আবারও অন্য ভিডিওতে।